আসসালামু আলাইকুম, আমি সাগর নার্সারি থেকে সাগর বলছিলাম। অনেকেই চেনেন আবার অনেকেই চেনেন না। তো একটা ছোট্ট একটা মেসেজ আপনাদেরকে দেওয়ার জন্য আজকের ভিডিওটা হচ্ছে কি, আপনার হচ্ছে আমরা যে পেঁপে গাছগুলো হাইব্রিড, যেমন গ্রিন লেডি আছে, টপ লেডি আছে, বাবু আছে, ফার্স্ট লেডি আছে, সুইটি আছে, রেড গান্টু আছে, অনেক ধরনের আরও কয়েকটা জাত আছে হাইব্রিড ভালো জাতের মধ্যে। তবে এই জাতটা যারা এক বছরের জন্য চাষ করবেন তারা শুধু করবেন। আর যদি মনে করেন আমি 2 বছর 3 বছর ফল খাবো, সেরকম নিত করে কেউ লাগাবেন না, কারণ হাইব্রিডে এক বছরে কাঙ্ক্ষিত ফল পাবেন। 2 বছর 3 বছর খাওয়ার আশা করে কেউ পেঁপে বাগান করবেন না, কারণ হাইব্রিড পেঁপে একবারই ফল দেয়। যেমন এই যে আমরা গতবার লাগাইছিলাম এই গাছগুলো, মাত্র একবার ফল দিছে। এই গাছগুলো একবার ফল, এক সিজন ফল দিয়ে গাছ হয়তো কিছু বেঁচে থাকবে, কিছু মারা যাবে। অনেক গাছ বেঁচে আছে। আমরা দেখাইছিলাম আমাদের পুকুর চালায়, হয়তো যারা দেখেন নাই আমাদের এই শ্রেণীর মধ্যে ঘুরিয়ে দেখবেন, অনেক ভিডিও আমরা দিয়েছিলাম এই পুকুর চালার গতবার। বেশ কয়েকদিন হলো আমি এখানে আসি না, তো এই মেসেজটা দেওয়ার জন্য আজকে আসছি গাছগুলো দেখানোর জন্য। দেখুন যে মাথায় দেখুন আমাদের কোনো ফল নাই, মানে এখন যারা নতুন এবার লাগাইছে, আমরা নতুন নতুন যারা লাগাইছি তাদের গাছে ভরপুর ফল আছে, মানে ফল এসে গেছে। আর এই গাছে আর ফল দিবে না। দেখাও, এই গাছটা এইখান থেকে ফল দিচ্ছে, এই দেখেন, এই যে এইখান থেকে গাছটা ফল দিচ্ছিল, এই গাছটা এইখান থেকে ফল দিতে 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 এক সিজন ভরপুর এই পর্যন্ত ফল দিছে। পরে শীত চলে আসে, শীতের পরে আর মানে শীতের মধ্যে কিছু ফল ছিল, শীতের পরে আর এই গাছ ফল দিবে না এবছরে। মোট কথা এবছরে আর এই গাছ ফল দিবে না। তবে এই চালার উপরে আমাদের একটি কাজ আছে, এই কাজ আছে এই জন্যে চালার উপরে আলাদা একটা কাজ আছে, এই জন্য হচ্ছে গান এখানে আর পেঁপে গাছ লাগানো হয় নাই গতবার গাছ, এই জন্যে গতবারে গাছ কাটাও হয় নাই। এই চালা আমরা এবার লাগাইতে পারতাম, লাগাই নাই, কারণ এই চালার উপরে কাজ আছে আমাদের। এই জন্য হচ্ছে যে যারা এই মেসেজটুকু আপনাদেরকে দিলাম। এখন প্রত্যেকটা গাছ দেখাও, প্রত্যেকটা গাছ দেখাও, কোনো গাছেই কাঙ্ক্ষিত ফলন আর এবছরে পাবেন না। প্রতিটা গাছে ফল আর দিবে না এখন। তো আপনারা যারা চাষ করবেন, যেমন হচ্ছে আমাদের দেশি আছে, যদি আপনি 3 বছর 4 বছর বাগান টিকাইতে চান, রাখতে চান, নিজস্ব জমি আছে, আপনারা করবেন কি, আপনারা শাহি চাষ করবেন। আমাদের কাছে শাহি চারা পাবেন, যে 3 বছর 4 বছর গাছ বেঁচে থাকবে সেরকম চারা পাবেন, ওই জাতগুলো চাষ করবেন। দেশি আছে, শাহি আছে, দেশি শাহি আছে, মানিকগঞ্জের শাহি আছে, ভালো মানে দেশের মধ্যে উন্নত উন্নত জাত আছে, ওইগুলো চাষ করতে পারেন। আর যারা হাইব্রিড চাষ করবেন তারা কিন্তু এক বছর ফল পাবেন। যেমন আপনি একটা জমি লিস্ট নিয়েছেন এক বছরের জন্য, ওই উঁচা জমি যেখানে পানি দাঁড় হয় না, সেখানে এক বছরের জন্য হাইব্রিড পিপি লাগাইতে পারেন। হাইব্রিড পিপি অনেক ফল দিবে এক বছরেই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই।